করবে না আমি হয়তো মাঝে মাঝে সময়ের জন্য অপেক্ষা করি একটু পর পরই ঘড়ি দেখতে থাকি এখনো নয়টা বাজে নাই দশটায় দোকান খুলবে গাউসিয়া বেশি দূরে না হাইটা গেলে বিশ মিনিট লাগবে হুম গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগবে তো গড়ি বারবার আমি দেখতে থাকি যে নয়টার সময় নয়টায় বাহির হইলেই হবে ঠিক না কিন্তু আমার জীবনের গতির ঘড়ি কোনোদিন আমার দিকে তাকায় নাই সময়ের গতি কোনোদিন আমার দিকে তাকায় নাই যে লোকটাকে তো ব্যস্ত দেখি আমি একটু থাইমা থাকি লোকটাকে তো অসুস্থ দেখি আমি একটু থাইমা থাকি লোকটাকে তো যাই জামেলা দেখতেছি আমি একটু থাইমা থাকি সে আমার দিকে কোনো দিন তাকাবে না সে অচিরি গড়াইতে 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 সে গড়াইতে থাকবে আমি গড়াইয়ার না গড়াই গড়ানো বোঝেন সে চলতে থাকবে আমি চলি না চলি সে একদিন আমাকে রেখার উপরে দাঁড় করায় দিবে রেখা বুঝেন সীমানায় দাঁড় করায় দিবে রেখার উপরে দাঁড় করায় দিবে যেখানে দাঁড় হইতে দেরি মালাকুল মত আমার বুকে হাত রাখতে দেরি করবে না রেখায় দাঁড়াইতে দেরি বুকে হাত রাখতে দেরি করবে না এই কথা ভাববে না আর পিছে কে আছে আর আগে কে আছে আছে আর বামে কে আছে এটা কোনোদিন ভাববে না আছে উদাহরণ যদি দেই কত মানুষই তো ছোট ছোট বাচ্চা ওইখানে চলে যায় ঠিক না হ্যাঁ বিলকুল ছোট ছোট বাচ্চা কেউ বালে হয় নাই আর সংসারে একমাত্র সেই মাঝি ছিল মাঝি বুঝেন তো সংসারের একমাত্র সেই পরিচালক ছিল কিন্তু কি করবেন সীমা রেখায় পা চলে আসছে মালাকুল মত বুকে হাত রেখা দিছে একটুও তাকায় নেয় পিছনে ছোট ছোট বাচ্চা পিছনে ছোট ছোট বাচ্চাগুলা একটুও তাকায় নেয় তাকাইছে না সামনে তাকাইছে যে বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে সে তো হুকুমের গুলাম আল্লাহ বলতে নিয়ে আসল তো সে বাধ্য নেওয়া যাবে না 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 তাকায় দেখবে পিছে সামনে দেখবে না ডাইনে দেখবে না বামে দেখবে উঠানের দরকার সে উঠায় নেওয়া যাবে আর এটি সত্য এরকম দৃষ্টান্তে দুনিয়াটা ভরা ঠিক না কিতাবে পাওয়া যায় আল্লাহ কোন পর্বে জিজ্ঞাসা করছিলেন মালাকুল মহে যে অপারেশনে কখনো দিলে ব্যথা লাগছে অপারেশন বুঝেন তো যে তুমি যে নিয়ে যাও কখনো দিলে ধাক্কা লাগছে দুইবার লাগছে কোন দুইবার কিতাবে লেখা আছে কোন দুইবার বলছে বন্যা চলতে ছিল প্লাবন চলতে ছিল এক নারী অবস্থায় কাঠের উপরে বাসতে ছিল আর ওইখানেই বাচ্চা প্রসব ওই মুহূর্তে আপনি বলছিলেন যে বাচ্চা রেখা মাকে নিয়ে আসো তখন বড় ধাক্কা লাগছে চতুর্দিকে তো পানি আর পানি কাঠের উপরে বাসমান মাকে যদি নেওয়া যায় তো বাচ্চার কি হবে তখন একটু ধাক্কা লাগছিল বলে দ্বিতীয় সাবদার যখন জান্নাত কমপ্লিট করলো কারিগররা যখন বললো যে কমপ্লিট দেখা শুধু সিগনেচার করে দেয় দেখা বাড়ি যখন কেউ বানায় তো বানায় তো রাজমেশরি ঠিক না যখন কমপ্লিট হয়ে যায় তখন মালিককে কি বলে দেখেন তো ঠিক আছে কিনা আমাদেরকে কমপ্লিট বইলে আমাদের বিল পরিশোধ করে দেন ঠিক না এই তো দেখা সিগনেচার করে দেন যে কমপ্লিট যখন দেখার জন্য দরজায় ঢুকতে ছিল ডাইন পা হোক আর বাম পা হোক যেটা ঢুকাইতে ছিল আল্লাহ বলছেন মাটিতে লাগার আগে উঠায় নিয়ে আসবে মাটিতে লাগার আগে এরকম ঢুকাইতেছে মাটিতে লাগার আগে উঠে আনিয়া আসলো ওই দিন বড় ধাক্কা লাগছে যে বানাইলো যান একটু দেখা গেলে কি হইতো ঠিক না একটু দেখা গেলে কি হইতো একটু দেখতেও দিলেন না এত খরচ করে বানাইলো এত ডিজাইনার দিয়ে বানাইলো আপনার প্রতিযোগী ছিল বটে আপনার প্রতিযোগিতায় কিন্তু একটু দেখতো যে বানাইল কি উপরের বাচ্চাটাই এই বাচ্চাটা উপরের বাচ্চাটাই এই বাচ্চাটা যে আমার বিরুদ্ধে জান্নাত প্রস্তুত করছে আলাদা আলোচ্য বিষয় চলে যাবে কিন্তু আমি বুঝাইতে চাইতেছি উঠায় নেওয়া যাবে পিছনে কি এটু দেখবে না সামনে কি এটো দেখবে না হুকুম হবে সীমা রাখায় পাদিবে উঠায় নিয়ে চলে যাবে কিন্তু সত্য এটাই হলো যে আমাকে আমি আমাকে মানুষ করতে হবে মানুষ শুধু মানুষ হিসেবে জন্ম নিলে হবে না জন্ম দেওয়া অস্তিত্ব দেওয়ার আল্লাহর দায়িত্ব ছিল আল্লাহ নিজ ইচ্ছায় মানুষ হিসাবে অস্তিত্ব দিছে অন্য কিছু দিলে কি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়া যেত না অভিযোগ করা যেত কোন অভিযোগ না কোন স্লোগান না সদ ইচ্ছায় মানুষ বানাইছেন মানুষ বানানো দরকার ছিল সদ ইচ্ছায় বানায় দিস মুসলমানের ঘরে জন্ম দেওয়াই দরকার ছিল সব ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সব ইচ্ছায় মনে কিন্তু আমি আমাকে মানুষ হিসাবে করতে হবে যদি আমি এই কথা বিশ্বাস করি যে আমি আল্লাহর কাছে যাব আর আমরা সবাই আল্লাহর কাছে যাব। যে আল্লাহর কাছে যাওয়া কে বিশ্বাস করে তাকে নিজেকে মানুষ হিসাবে গড়তে হবে আর যদি না করলো তাহলে ওই কথাই সত্য যদিও মানুষ হিসাবে অস্তিত্ব নিল সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব নিল কিন্তু আল্লাহ বলতে বাধ্য আনা। মানুষ হিসাবে অস্তিত্ব নিলে কি হবে তুমি তো মানুষ হইলে না জানোয়ার হইলে তুমি তো মানুষ হইলে না জানোয়ারের চো অদম হইলে তুমি তো মানুষ হইলে না কুকুরের চো অদম হইলে তুমি তো মানুষ হইলে না তুমি তো জাহান নামের ইন্দন হইলে ইন্দন সব এটাই আমাদের এই ছোট জীবনটা কিন্তু এই জন্য ষাট সত্তর বৎসরের যে জীবনটা আমরা দেখতেছি আমি তো ষাট সত্তর বৎসর বলতেছি কিন্তু আসলে কারো জানা নাই কে কতটুকু পাব কারো কারো জানা নাই কে কতটুকু পাবো কেন কাউকে মিস কল দিয়ে আসে না মালাকুল মত কারো বাড়িতে মিস কল দিয়ে আসে না মালাকুল মত কারো বাড়িতে ফোন করে আসে না মালাকুল মৌত কারো বাড়িতে চিঠি দিয়ে আসে না খবর দিয়ে আসে না সত্য এটাই বহুত মানুষের অভিযোগও ছিল যে একটু বইলা আসলে কি হয় তো মালাকুল মৌতের উত্তরও আছে তুমি কত চিঠি চাও তোমার কাছে চিঠি তো কম আসে না তোমার কাছে চিঠি তো যেদিন তোমার অস্তিত্ব ওদিন তো প্রথম চিঠি তোমার কাছে আসছে সাথে সাথে যে অস্তিত্ব নিশো তোমাকে মরতেই হবে অস্তিত্ব নিশো তোমাকে মরতেই হবে প্রথম চিঠি তো এটা ছিল যদি যৌবনে পা দিস ওদিন তো দ্বিতীয় চিঠি চলে আসে তোমার কাছে যে যৌবনে পাদিস মানে তোমার বিরুদ্ধে কলম চলা শুরু হলো যতদিন পর্যন্ত যৌবনে পা দেয় কলম তার বিরুদ্ধে লেখে লেখে কিচ্ছু কলম বিরুদ্ধে চলে নাই পক্ষে চলছে বিরুদ্ধে না যেদিন যৌবনে পা দিছে ওদিন দ্বিতীয় চিঠি এখন থেকে কলম তোমার বিরুদ্ধে চলতে শুরু করবে দাড়ি ছিল না তখন একরকম চিঠি দাড়ি দ্বিতীয় চিঠি ছিল যে চলে সে কিন্তু প্রস্তুত হয়ে যাও চলে আস কাঁচা ছিল দু একটা সাদা হতে যখন শুরু করলো তারেক চিঠি এটা একটা চিঠি প্রতি ডিসেম্বরে থার্টি ফার্স্ট নাইট আমরা হয়তো নতুন বয়স বৎসরকে খুশিতে স্বাগত জানাই আসলে যদি বিবেকমান হইতাম বুদ্ধিমান হইতাম ভাবতাম তাহলে কান্নার ছিল যে অতীত বৎসরটা তো কেটা গেল এই বৎসরটার ভিতরে আমার কোনো চিঠি ইস্যু না পেয়া যায় যে এই বৎসরই আমার শেষ বৎসর আর কোনদিন থার্টি ফার্স্ট নাইট আমি চোখে দেখব না যেমন সূর্য প্রতিদিন সকালে বলে প্রতিদিন সকালে বলে আনা হেউমন জাদির আমি নতুন দিন আল্লাহ আমালিকা শাহিদ তোমার কর্মের উপরে আমি সাক্ষী ফাক্তানি বুদ্ধিমান যদি হও তাহলে সুবর্ণ সুযোগ মনে করতে পারো লন আউতি হায়াতিকা আবাদা হতে পারে কালকে সকালেরটা একটা তুমি উঠতে নাও দেখতে পারো এই রাত্রে কত মানুষই তো কবরে চলে যাবে ঠিক না যাবে না আরে কত না হোক দুই চার দশজন তো পুরো বাংলাদেশের ভিতর থেকে যাবে সারা দুনিয়ার থেকে তো দুই চার দশ হাজার যাবে তো তো আর কালকে সকালের সূর্য ওঠা দেখলো না ঠিক না থার্টি নাইট কিন্তু আমার খুশির ছিল না কান্নার ছিল যদি আমি বুদ্ধিমান হইতাম তাহলে আমি কামতাম একটা বৎসর তো আমি পার করে দিলাম যেইভাবেই পার করে দিয়া থাকি সুখে আর দুঃখে জীবিত ছিলাম একটা বৎসর আমার পার হয়ে গেছে সামনের বৎসরটা আমি পার করতে পারবো কি পারবো না এই কান্না আমার রাত্রে আসতো যে আজকে একটা চিঠি হয়তো ইস্যু হয়েও গেছে যে এই বৎসরের থার্টি ফার্স্ট নাইট আর একে আমরা দেখাবো না কি হতে পারে না পারে না কিন্তু আমরা তো খুশিতে স্বাগত জানাই যা হোক কথা আমি গুছায় নিয়ে আনছি মানুষ মানুষ রূপরেখায় মানুষ হলি মানুষ হয় না রূপরেখার মানুষ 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 হয় না আমাদের সমাজে হয় কাগজে কলমে হয় কিন্তু মানুষকে মানুষের মতো মানুষ হয় অস্তিত্বটা আল্লাহর দায়িত্ব ছিল গঠনটা আল্লাহর দায়িত্ব ছিল পূর্ণতা আল্লাহর দায়িত্ব ছিল আল্লাহ পূর্ণতা দিয়ে মানুষ প্যাট থেকে অস্তিত্ব দিয়েছে যাকে পূর্ণতা দেন নাই তার উপরে প্রশ্নের আঙ্গুলো উঠান নাই যেমন কেউ বাকশক্তি নিয়ে আসে নাই মারপ্যাটের থেকে সে পূর্ণতা নিয়ে আসে নাই বাক শক্তি নিয়ে আসে নাই এটাও কিন্তু অপূর্ণতা বাকশক্তি নিয়ে আসে নাই বাক সম্বন্ধে তাকে কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না মরার পরে কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না বাক শক্তির ব্যাপারে অথচ আপনাদেরকে আমি এক সাহাবির কাহিনী শুনাইতে পারি শটে আবু দুজানা রবি আল্লাহ যিনি ওই সাহাবি যিনি বদরের যুদ্ধ থেকে নিয়া বিদায় হজ পর্যন্ত আল্লাহ রসুলের সঙ্গে ছিলেন একটা যুদ্ধে উনি পিছিয়ে ছিলেন না শর্টে বলতেছি ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাহ হিবাসাল্লাম বললেন যে আমি এখন তলোয়ার দিতে চাই যারা এই তলোয়ারের হক আমি একটা তলোয়ার দিতে চাই কে কে নিতে প্রস্তুত তো সবাই দাঁড়াইলেন তাল্লাহর রসুল বললেন শোনো এটার হক কয়জন আদায় করতে পারবা এটা বলো এই তলোয়ারের হক আদায় করতে হবে শুধু নিলে চলবে না তো সবাই বৈশাখের মাত্র তিনজন দাঁড়ায় থাকলেন আবু দুজানা অমর বদী আল্লাহ আনু আর সোবায়ের বদী আল্লাহু তালা তিনজন আল্লাহ রসূল তিনজনের ভিতরে চয়েস করলেন আবু দুজানা হ্যাংলা পাতলা সাহাবি ওনাকে হাতে উঠায় দিলেন দেখো এটার হক কিন্তু আদায় করবে উনি হাতে নিয়ে কতগুলা ছন্দ পড়লেন ছন্দ কতগুলা আরবিতে ছন্দ পড়লেন যে আমি কিন্তু আবু দুজানা আমার হাতে আল্লাহ রসুলের কারবারি হুকুম হলো এটার হক আদায় করব। আজকে দুনিয়া দেখবে যে আমি এটার হক কি করে আদায় করব। তুমি জোবাহরবদি আল্লাহু তালা আনু বলতেছেন আমি পিছে পিছে হইলাম আমার মতো হাট্টা গাট্টা লোক অমরবদী আল্লাহু তালা আনুকে না দিয়েছেন আমার মতো একটা লোক হুম দেখতে সাত ফিট যেরকম শরীর এরকম চেহারা এরকম সত্যি এরকম হাত্টা এরকম গাট্টা আমাকে দিলো না দিল এই হ্যাংলা পাতলা আমি দেখুন কি হকা হক আদায় কি হক আদায় করে বা শহুদের ময়দানে নামলেন এক চুটে আড়াই থেকে তিন হাজারের পুরো সফ যেখান দিয়ে ঢুকলেন শেষ মাথায় যায় থামলেন এর আগে থামলেন করে দিলেন ওই পারে যা দেখতেছেন যে মক্কার মেয়েরা কাফেরদের পক্ষে ছন্দ করতেছে ছন্দ আর ছন্দ যে সবচেয়ে বেশি যার আওয়াজ সবচেয়ে সুন্দর আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা সে পড়তে ছিল আর সবাই তার সাথে সুর মিলাইতে ছিল সে বলতেছিল। শোনো কাফেরদেরকে বলতেছিল। ছিল শোনো আমরা কিন্তু তারকার মেয়ে তারকার মেয়ে বোঝেন তারকা যেরকম সুন্দরী আমরাও এরকম সুন্দরী আমরা তারকার মেয়ে বলা চলে আমরা তারকার মেয়ে আমরা তারকা আমরা তারকার আমাদের গায়ের থেকে সুগ্রাণ বাহির হইতেছে আমাদের অন্য মুক্তা দিয়া খচিত আছে যুদ্ধে যা হয় সৈন্যকে উৎসাহিত করার জন্য তোমরা যে যে আগে বাড়বে আর মুসলমানদেরকে হত্যা করবে আমরা তার গলায় লাগাবো তাদের গলা আমরা তাদের গলায় লাগব আর যদি ভাইগা গেল তো আমরা তোমাদেরকে ছাইরা দিব তো ছাইরা দিব না শুধু জুতা পিটা করে তোমাদেরকে ছড়াইয়া যাব। তাবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা ন জয় হিন্দর মাথার উপরে তরবারি রেখা দিছে। কিন্তু কতক্ষণ পরে তরবারিটা সরাইয়া নিছেন জোবারো দিয়ে লাফ দাঁড়ানি বললেন এত বড়ো সুযোগ ছেঁড়া দিলা তা তুমি জানো এটা কার তালওয়ার এটা আল্লাহ রসুমের তলোয়ার মহিলার গায়ের উপর রক্ত দ্বারা এটাকে কুলসিত করব। হ্যাঁ দুর্বলের রক্ত দ্বারা এটাকে কুলসিত করব এই জন্য না তারপরে ওইখান থেকে যখন ফিরে আসতেছিলেন তো মক্কার ভিতরে একজন বড় বাহাদুর ছিলেন বাহাদুর বড় বাহাদুর আমাদের থাকে না কুস্তি বীর সে সর্বলাইনে বীর ছিল বীর হিসাবে তো যখন এর সামনে পড়ছে তো কাফেররাও থাইমা গেছে যে এ করে কি দেখি মুসলমানও থাইমা গেছে যে আজকে আদু দু করে কি দেখি নাল্লা রসুলের তলবাড়ি হক কিভাবে আদায় করে তা আবু দুজানা লালদি আল্লাহনু সামনাসামনি হয়েছে দুনোদিকে কিন্তু সবাই থামা দেখে এই দুইজনের কি ঘটে ঠিক না তারপরে আগে চলবে কাফেরও থেমে গেছেন মুসলমানও থেমে গেছেন তো চলতেছে তরবার চালানি কিন্তু ওই বীর যে মক্কার সে প্রথম তরবারই চালাইছে আবু দুজানা লি আল্লাহ তালুর কাদের ভিতরে একটু জখম হয়ে গেছে আবু দুজানা রাজি আল্লাহ যখন দ্বিতীয়বার তরবারি চালাইছেন তো ওরে এই খান তরবারি দিয়া দুই টুকরা করে দুই দিকে ফালা গেছে তো জুবাইর রাজি আল্লাহ বলেন যে আমার বুঝে আসছে কেন আল্লাহ রসুল একে তরবারি দিছে তো উনি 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 ইয়ামানে শহীদ হইছেন মিথ্যা নবীর বিরুদ্ধে যায় লড়তে যায় যুদ্ধে বলে এটাকে ওই যুদ্ধে উনি শহীদ হয়েছেন শহীদ হয়ে মারা যাওয়ার আগ মুহূর্তে উনি বলতেছেন যে আমার জীবনের কোন আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার চোখে নাই এটা আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি যে আমার জীবনের কোন আমল আল্লাহর কাছে পেশ করার মতো আমার কাছে নাই শুধু একটা আমল ছাড়া একটা একটা আমল ছাড়া কোন আমল আল্লাহর কাছে পেশ করার মতো নাই অথচ উনি বদরি এমন কোন যুদ্ধ নাই বদরের যুদ্ধ থেকে নিয়া বিদায় হজ পর্যন্ত উনি আল্লাহ রসুলের পাশে না ছিলেন আর যিনি আল্লাহ রসুলের তলোয়ারের হক আদায় করছেন এরকম স্বাভাবিক কিন্তু উনি বলতেছে আমার কাছে কোনো আমল নাই আল্লাহর কাছে পেশ করার মতো শুধু একটা ছাড়া বলছে সেটা কি বলছে আমার এই জবান দিয়া আমি কাউকে আজ পর্যন্ত কষ্ট দেই নাই এটা দিয়া কাউকে এটা বোঝানোর জন্যই এতটুকু কাহিনী আপনাদেরকে বুঝাইলাম আমি জবান দিয়ে কাউকে কষ্ট দিই জবান দিয়া কাউকে কষ্ট জবান দিয়া কাউকে কখনো কাউকে কোনো কটু কথা বলে দেয় কষ্ট দিই নাই হইতে পারে এই আমলটাই আমার কাজে লাগবে তো মানুষ নিজেকে মানুষ গড়তে হয় জন্ম নিলেই মানুষ মানুষ হয় না মানুষ নিজেকে মানুষ করতে হয় বাকি আল্লাহর করণীয় আল্লাহ কমপ্লিট করছেন যেটা বুঝাইতে যার জবান নাই এখান থেকে যার বাক শক্তি নাই এখান থেকে বাহির হয়ে গেছেন যার বাক শক্তি নাই তার বাক শক্তির কোনো হিসাবও নাই হিসাবও হিসাবও নাই যার শ্রবণ শক্তি নাই তার কোনো শ্রবণ শক্তির হিসাব নাই আল্লাহ যাকে পূর্ণতা দেন নাই তার থেকে যেটা দেন না ওটার হিসাব নিবেন না কিন্তু আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মার প্যাটের থেকে পূর্ণতা দিয়ে অস্তিত্ব দিছেন আবার এই পূর্ণতাকে আনতে আনতে এক পর্বে নিয়ে আসছেন যুবককে যৌবনের পর্বে নারীকে নারীত্বের পর্বে পুরুষকে পুরুষত্বের পর্বে শিক্ষিতকে শিক্ষার পড়বে দীক্ষিত কে দীক্ষার পড়বে এক এক পর্বে আল্লাহ নিজ ইচ্ছায় নিয়ে আসেন এটা আল্লাহর করণীয় ছিল কিন্তু আপনার আমার করণীয় এতটুকুই যে নিজেকে মানুষের মতো মানুষ তৈরি করা ওই যে বললাম না চলে যেতে হবে আমি হয়তো সময়ের গতির অপেক্ষা করি কিন্তু আমার জীবনের গতিটা কোনো দিন আমার জন্য অপেক্ষা করবে না সে গড়াইতে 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 চলতে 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 আমাকে কোনো না কোনো মুহূর্তে ওই রেখার উপরে দাঁড় পড়ায় দিবে যে রেখায় দাঁড় হইতে দেরি মালাকুল মৌত আমার বুকে হাত রাখতে দেরি করবে না আমাকে উঠে আনিতে দেরি করবে না আমি চলে বিদায় আসেন কোথাও সে জায়গায় আমি চলে আসছি আসেন